অলি ভেবেছিল যে আমি যদি বাবাকে মা আর মায়ের স্যারের এইরকম একটা ঘনিষ্ঠ মুহূর্ত দেখাতে পারি তাহলে হয়তো বাবার মনে মায়ের জন্য একটু ঘৃণা জন্মাবে। কিন্তু অলি তো জানে না যে সূর্য যেই ভুলটা আজ থেকে 10 বছর আগে করেছে আবার সে সেই ভুলটা কীভাবে করবে। একবার কবিরের সাথে দীপাকে সন্দেহ করে সূর্য তার জীবনের একটা গোল্ডেন পিরিয়ডকে হারিয়েছে, আর সূর্য তেমনটা করলো না। সূর্য এবারে নেমে গেল শাক্য স্যারের কাছে, কথা বলতে গেল, কিন্তু অলি তাকে কথা বলতে দিলে তো অলি গিয়ে মাঝখানে খুব ফরফরাতে শুরু করলো। বলল, দেখেছো বাবা, মায়ের স্যার মায়ের কত খেয়াল রাখছে। বাবা তুমি এর আগে দেখেছো কোনো স্যার তার এমপ্লয়ির এরকমভাবে খেয়াল রাখে? আমি তো দেখিনি। দীপা তো হতবাক, একটা বাচ্চা মেয়ের মুখে এই সমস্ত কথা। কিন্তু দীপা কিছু বলতে পারছে না, কারণ দীপা অলরেডি এর আগে দুবার অলিকে শাসন করেছে, আর তারপরেও অলির যা ফিডব্যাক ছিল সেটাতেই দীপা চুপ ছিল। কিন্তু শাক্য স্যার চুপ রইল না। শাক্য স্যার অলির গালে একটা চড় বসালো, দিয়ে বলল, ডক্টর সেনগুপ্ত, আপনার মেয়ে আর আমার মেয়ে সত্যি আকাশ পাতাল তফাৎ। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে আপনি আপনার মেয়েকে কোনো শিক্ষাই দিতে পারেননি। ও একটা বর্বর মেয়ে যে তার মাকে এরকম কথা বলার আগে দুবার ভাবে না। কি মানুষ করেছেন আপনি ওকে? এই চটটা ওর গায়ে আপনার অনেকদিন আগেই হাত তোলা উচিত ছিল। ও যখন ছোটোবেলাতেই ওর মাকে নিয়ে এরকম কথা বলতো, তাই বাধ্য হয়ে আপনি এটা করেননি বলে আমাকে করতে হলো। আপনি প্লিজ কিছু মনে করবেন না। এটা যদি আপনি অনেকদিন আগে করতেন না, এই অলি অনেক ভালো হয়ে যেত। হ্যাঁ বন্ধুরা, সাক্ষ্যই শেষকালে অলির গালে চড় মারল, কারণ এই সমস্ত নোংরা কথা শাক্য স্যার কেন সহ্য করবে, তাও একটা মেয়ের বয়সী মেয়ের থেকে। ওইদিকে সূর্য কিন্তু একটাবারের জন্য কিছু বলেনি, কারণ সূর্য তার দীপাকে খুব ভালো করে জেনে গেছে দীপা কি করতে পারে আর না পারে। ওইদিকে জয়ী, আচ্ছা বন্ধুরা, আপনারা কতজন এই মুহূর্তটা দেখার জন্য অপেক্ষা করছেন যখন জয়ী আর দীপা মুখোমুখি হবে, যখন জয়ী জানতে পারবে যে তার মা বেঁচে আছে, তার কাছেই আছে। সত্যি এই মুহূর্তটা বাঁধিয়ে রাখার মতন একটা মুহূর্ত হবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ।